নাগই। হপনর ইঙ্গিত আগো আইতারা পিড়ির।
কবি সীমেন্দ্র দার লেখা কবিতাহান আবৃত্তি করিয়া হুনিরি সুনীলা দেবী।
কুঙ্গ কুম্পেই উহান হার পানির। এপেই রাজনীতি নেই, ইমে শুদ্ধ মনাহান। হবাই থেই আগো যেপেই ফাম নেই কারো ঔ নাং কামানির যে নাং মুতর এ এ নশ্বর দেহর। এপেই দুঃখ নেই, ইয়ারও নেই, এলাহান কবিতা আহান এটাই ইতিহাস, কোনো লাজ নেই। তেই এলা দিলতা, তানু কবিতা তাম করলাতা। হারমোনিয়ামগর সুর উতাই মন আচুলেছিল, খুত্তল উতাই ফুল হংকরেছিল, আমার তুলো তানুর তুলো মোর। মুকসি এতাই পাহেছিল দিনহান, ও আহিন জেতা আছিল ককইল কটকিনা না নেই। তাই তাই দূরেই অগেলগা কাদাত চেপই নোয়ারেছে। যে বাকা কালাসেনার ইয়ারি উঠিল, উঠিল ইন্দ্রকুমার, মঙ্গলবাবু, ডক্টর রঞ্জিত বারো কালীপ্রসাদর ইয়ারি। এটা হপন থাং না, হপন নাগই। নিংসিং আরতি আহান, তরপণ আহান, সিদ্ধা আহান, নুংসিগত আহান, যেহান ফুলর ঝাকাত্ত গঙালার। নিংসা আহান নুঙেই করে কারানির পথ এতা, বানা বিলানির মুকসি আহান দিয়া পারানির, কইজিয়া বাগানির পথ, যে পথে অর সৃষ্টি অর কবিতা, এলা, প্রবন্ধ বারো আহের কতদিন কত বছরের ইয়ারি, যে পেই কুড়ি হুলর বানার সাতর সমাজে দেখতাই কনাক পিড়িয়ে। নমস্কার।
বিজয়রে ধন্যবাদ জানাই। গিথানক বহুত হবা করে কবিতা পাঠ করিল। এবাকা আমি সুজিত সিংহ শোনা এপাকার সমকালে এপাকার সময় হানার নোয়া যেটাই করতে তার ভিতর তা অত্যন্ত অ্যাক্টিভ, ফেসবুকও অ্যাক্টিভ, মহাসভার কামে অ্যাক্টিভ। গিরকরে আমার ফিতপা আনলো সম্বর্ধনা জানার বারো মেমেন্টো প্রদান করে ডক্টর সত্য সিংহ। ওই ফটো আন তুলে দিলে আগে ফটো আন তুলে ঘুরা নিয়ে যেতাম ওটা আকাল হইতা।
তোরে আলো তুলে দিম বা।
বুলিয়া আজি কুঞ্জবনে মালতীর ফুল সাতসে, লতা পাতায় আতে আত দরিয়া নাচানি অকরেছে।
আজি থাসির আধারে পলাশেগা লাশ নেই জুনা কুঞ্জ ঠাই মেঙালের আশায়। দেহুরি মেঘালা রাতি চিনকরিয়া পথ দৌড় দিলকা মেঙালে উত্তরে টেঙারার গজে দিন গুজুরে শব্দর মাঝে হুনরি পাড়া তোর গুঙ্গুর রৌহান। হাখানোর ওরে দেহেছিল রাশির পহরে হাবি এঙাল ঙাল অসিল নীলুয়া হাখানে ভাব গছে দিয়া তোর রাশিয়ানি করে দেছিল। জঙানি অকল্ল সিঙ্গারে কেলইল মালতী কুণ্ডল গকুলে এবুজতি নেই কালাচিংখি পেয়া শুনেছিলু মি ইচুদিন কুঞ্জবনে তোর ডাঙর পাড়ার শব্দগান। ধন্যবাদ।
ধন্যবাদ আমার সুজিত সিংহ গিরকর উত্তরোত্তর উন্নতি কামনা করিয়ার। এবাকা আমি আমার মোর বন্ধুবর জ্যোতিকান্ত সিংহ, আমার সাহিত্য পরিষদর ভাইস প্রেসিডেন্ট গিরকরে গিরকর এবাকা পিয়া তিন চারিহান কবিতা কাব্যগ্রন্থ নকলেছে পারো।
সভাপতি গিরকরে কবিতা দুহান পাঠ করানিকা বুলিয়া অনুরোধ।
হ্যাঁ, ও হ্যাঁ, কবিতা এবার কি না কি না কি না।
মি আবৃত্তি করানি কবিতার নাম সংক্ষেপে পাকুড়াই দিতুঙ্গা। আমি বাংলাদেশে গেছিলাম ওকে সন্ধ্যার সময় আমি গড়াত গেছিলাম এটা মোর গিরি গীতায় ও গরুগত বুড়ি জেলা আসলি নাঙান কলাবতী। আমি ভারতের মানুষ জানার গেলাঙ্গার তেই যে আবেগ প্রকাশ করল, আমি অত্যন্ত আবেগী হয়েছিলাম ও ও মোমেন্ট ওয়ান ওয়ান ইয়ে কবিতা কবিতা নাঙান তাই কলাবতী। বয়স চারিকুড়ি বৃত্তা আছে, অবিভক্ত ভারত দেশে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সিন্ধু চট্টগ্রাম খাইবাইগিরি ঢাকা শুনেছে এটা হাবি ভারত দেশে। দেশ বিভাজন ওই ইতিহাস কাল অলই হিন্দুস্তান পাকিস্তান খেয়ই ভারত ইমার অঙ্গ প্রত্যঙ্গ ছিল কার বিরহ বেদনা দুঃখ কেউ। আজি চারিকুড়ি বয়স, এতদিনের মনৰ দুঃখ দেহ অবশ খাংতা দেহেরি ভারতর মানু তানুর গড়ে উনা।
পূর্ব পাকিস্তান নেই আজি বাংলাদেশ। হারৌয়ে আবেগে নকল ভারতের মানু না পাহুরিয়, আহির পানি লক লক অকল। দৈন্য দেশর দৈন্য মানু মথুরা বৃন্দাবন বুলিয়া আইলু, দৈন্য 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 ভারত। আমি থাইলাং লাঙাটাই নিংসিং অনা হুদ্দা উপায়। রাতিয়াহান রাতিয়াহান আমার ঘরে অতিথি ওই বহ করে মাতিরি বাতর যোগাড় কর গই। বহকে হারুয়ে চা পানি দিল, কোন জনম আয়াস আমরাং আজি বই। অন্তরক্ত কথাহানি আবেগে নিশ্চয়। কত ইয়ারি পরি দিলাম মোর গৃহিণী হারুয়ে অলাং, বক লগে অন্তর বিনিময় সাজারাং। ভারতর ইয়ারি বাংলার ইয়ারি এগরাং হগরাং। কলাবতী বুড়িমা কৃষ্ণ কৃষ্ণ বুলিরি, তিলক চন্দন নিয়ালে অপরূপ সাজিরি। মোর গৃহিণীয়ে মাতিরি বাংলার মানু ব্যবহারে লিখেছে আতিথেয়তা হৌনাবি শিক্ষাই মারাং। বহু মাতিরি ভারতর লগে তুলনাতে ভারতর লগে তুলনাতে কুড়া। তেল সুরে ফুটিয়া উঠে বিবিগ রহনের স্থানে বিরহ বেদনা প্রাণ। এহান নাই এহান হে নাই উপাখ্যান দেশ বিভাজনের ফল কিহা। ইয়ারি পরিত গৈ গৈ ইলাং রাতিকা দশটা লাল জারগা আর না আর না অচিনা জায়গা হান উঠলাম বিদায় নিলাঙ্গা। কলাবতী উড়িমারে শেষ ভক্তি দিলাম, বহু আমারে শেষ ভক্তি বিদায়। কলাবতী বুড়িমা হাতে হাতে আমার লগ দললি, তিন জোড়া পদ্ম পেয়া দল কেরালি। বুড়িমা অলগা আর না আহি, বেদনার সুরে মাতিরি আহগা। আদ্যহানি তুলিয়া দিল বিদায়। আমি গম্ভীর স্তম্ভিত বদনে চেইলাম বিদায়। এমন তাই বাংলাদেশ তুমি আর কবিতা আর হ্যাঁ।
জ্যোতিকান্ত গিরকরে আসলে তো সময় নেই, আর না আর হুনানিতে মনে আছে না, উপায় নেই, ক্ষমা করে দিবা। মি এবাকা মানসী সিংহ, আমার নর্মাল স্কুল এই, হ্যাঁ, আর নিরুপম নিরুপম রাজকুমার নিরুপম রাজকুমার গিরকরে মেয়ে বাঁকা মঞ্চ আহ্বান করি বারো গিরকর পিছতে আমার শ্রদ্ধেয় বীরন্দায় কবিতা হান আমি জিতেন্দার কবিতা করেন না এবার না গোয়া দেখা নিরুপম নিরুপম রাজকুমার আইডিয়া লাগবে। আমার নিরুপম রাজকুমারের এলাহান বা যে কোনো কবিতা আনিল আমার পাঠ করানি বলিয়া বাড়তি করে সংক্ষিপ্ত, কারণ দীঘল হইলে হিনর নাই আহান বলিয়া দীঘল হিন করার হ্যাঁ না তা তার তার বাড়তি করে কিতা আমার আমার সম্বর্ধনা আন দিতারা সাহিত্য পরিষদ পক্ষ করে করতে আন বারো টপিয়া হয় মেমেন্টো দেয় ওটার সাথে
কাউ কথা নাও টটরিয়া কাম আরম্ভ করি না কিতা সময় সময়তে কমছে হানতে হাত বিরে সমাদুরি হাত বিরে মোর অন্তরের অন্তঃস্থলেস্থ ক্ষমা কাত করবি এলাতে এলার পরিবেশ সামনে বাগাতে না বসে হাতে মে শ্লোক হানলো প্রভুরে হমা হান দিয়া করিম না কিতা। এই যে কবিতা পাঠ করা তা হচ্ছে কবিতাই আপনার ওই আখান পাঠ করতে আখান চুটি আগে পাঠ করতে। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। হাবির লোকে দৌড় হমা দৌলিতা। কৃষ্ণর মোর কামরানি। আকদিন নারদ মুনি কৃষ্ণরে দেহানি। ভক্তমণ্ডলী ভক্তমণ্ডলী প্রভুর ইয়ারিয়ান খানি মনহান দিয়া শুনে দি দিনে আনতে কত তা শুনা না প্রভুর তাও খানি শুনুইতাম। আকদিন নারদ মুনি কৃষ্ণরে দেহানি হই হই করিয়াতে আটের ব্রজর মাটিত মনহানাতে অহংকারর ভাব ছুটি আগ মরান্ততে ডাঙর ভক্ত নেই কোনো আগ। তারে দেখিয়া কৃষ্ণই ফামে গড়াগড়ি দেরগা। নারদ মুনি আয়া কৃষ্ণর উলফালি দেহের গা ইয়ারি দিতারা পারা।
কিহান হইতা কিহান হইতা আঙ্করের নারদে, কিতা করলে বালা হইতেই মোরে মাতে দে। প্রভুয়ে মাতের নারদ তোরে কিতা মাত তুমি, যারে নোয়ারলু আজিকার মূর কামারানি। প্রভুয়ে মাতের হজক খানি আনে দে গানে, মুনিদেবই মাতের হজক কোন দোকানে। প্রভুয়ে মাতের মোর ভক্তর পদধূলি উতাই, হাবিত্ত হবা হজক ওইতই মোর কাই। তিতে মোর পরম ভক্ত দেনে দুলি খানি, না লাগতই আর কোনো হজক বিচারানি। নারদে মাতের প্রভু দেনা নোয়ারতো, প্রভু মাতের উতাইলেতে এবাকাই মরতো। খাল করের নারদই করানি কি হানতে, নাং নাসু ও মাটি কর বিপদে হানতে। খাল করে খাল করে তাতে ব্রহ্মলোকে গেলগা, ব্রহ্মাই দেহে ব্রহ্মাই দেনা নোয়ারলো শিবলোকে গেলগা। উপায় নেই আর নারদ গেলগা মহাদেবরাং, মহাদেবে মাতের নারদ না পেইতেই মোরাং। জেগর চরণ গঙ্গা মুর্গত দরিয়া থৌরি, উগর মুর্গত চরণ দুলি দেনা নোয়ারৌরি। উপায় হাল না পেয়া নারদ জারগা আলথক হইয়া, ব্রজর পথে গোপী মাহিয়ে বেড়েই লাগা আইয়া। মাত্তারাতা মুনি দেব কিমে হইয়া আসত, আজিতে হই হই করিয়া কুরাং সালসত। প্রাণ কৃষ্ণর ইয়ারি খানি হুনিক বুলিয়া, উবা হইয়া আসি তোর পদগঠেপ করিয়া। নারদে মাতের প্রভুর নোয়ারা আহান ওসে, মুর্গ কামারে ইয়াতে নিয়াম হিমপাসে। হজক বিচারে আমি না পেয়া আইলু, কি গই জানে কিহান হইল মি কিহান হইলু। হুনানিতে ফাত নেই গোপী, হুনানিতে ফাত নেই গোপী ফিট হইলা, মুনিদেবর সেবা পেয়া সেং করে উঠলা। উঠিয়া আঙ্কর তারা কি হানতে করানি, আমি উতে মনে আর নাই খানি পাং করানি। কানুর হিনরিয়ারি হুনিয়া জারে নোয়ারলাম, আজিতে সৈনেই আমি মরানিত পড়লাম। কিসাদেতে বালা হইতই কুঙ্গ মরে ডাক্তার পাতা। কিসাদেতে বালা হইতই মাতনে মহামুনি। নারদে মাতের ভক্তর পদধূলি খানি, নিজর পদধূলি গোপিয়ে দিলা বেগ বুঝিয়া, দেহিয়া নারদে সেইয়া থাইল পাঙইয়া। মণিদেবই মাতের গোপী হার না পারাই, এসাদে করলে তে তুমি পাপ বইতারাই। গোপীয়ে মাতারা পাপে আমারেই পাক, আমার প্রাণর থই গতে নুঙেই ওয়া থাক। তোরা করে জাগা মুনি কানু হিম পেইল, হুনিয়া নারদে দুলির ঝুলি লইল। গোপীর পদধূলি নিয়া মুনিদেব জারগা, নোয়ারা অসে শ্রীকৃষ্ণর মুর্গর ডালে দেরগা। প্রভু মাতের নারদ জিংতা করলে মোরে, কিতা করতু, কিতা মাততু, কিতা দিতু তোরে। নারদে মাতের প্রভু প্রশ্ন আহান জাগে, ব্রজগোপীর কাম এটা কিসাদে লাগে। কৃষ্ণই মাতের গোপী নাগই নিজর নুঙে, কৃষ্ণই মাতের গোপী নাগই নিজর নুঙেই নুঙেই, কৃষ্ণর হিনে হিন পেই তারা কৃষ্ণর নুঙেই নুঙেই। মোর মোর অহংকার গোপীরাং নাপাউরি, সমর্পণে তানু শ্রেষ্ঠ মিও হার মানৌরি। হুনিয়া নারদ মুনি নিয়াম লাজ পেইল, গোপীর পদধূলি খালি মূর্গত ছিটেইল। অহংকার হান চূর্ণ ওইল হারৌ হারৌ ওইয়া যাত্রা করল মুনি দেব নাংসল করিয়া। এবেই কবিতা হান লইল। ভক্তমণ্ডলী আখ।